এখন ভর দুপুরবেলা সুন্দরবনের নদীগুলোতে ভাটা শুরু হয়েছে আরও ঘন্টা দেড়েক, অর্থাৎ দেড় ঘন্টা আগে পানি কমতে শুরু করেছে। আর সুন্দরবনের এই ভোলা নদীতে জাল ফেলেছিল সুন্দরবনের জেলে নুর ইসলাম ভাই এবং তার সহযোগী রাব্বি। এখন জাল তোলার পালা, আমরা যাচ্ছি যেখানে জাল ফেলা হয়েছে ঠিক সেখানেই। তার আগে আমাদেরকে নিয়ে নুর ইসলাম ভাই একটু ঘুরতে বের হয়েছিল। এই যে দেখছেন সুন্দরবন, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট, নোনা পানির বন সুন্দরবন। আর আমরা যে নদীটার উপর আছি এটা হলো ভোলা নদী। পয়েন্ট টু বি নোটেড, এখানে মাঝি হিসেবে আছে আমার একমাত্র সুযোগ্য স্ত্রী সুমি আফরিন। আমরা এখন নুর ইসলাম ভাই যেখানে জাল ফেলেছিল সেখানে যাব এবং দেখব কোনো মাছ ধরা পড়েছে কিনা। আপনারা যে জালটা ফেলেছেন এটা মূলত কি জাল? বাঁধা জাল কি?
হুম ভাবছি সত্তর বাধা।
আচ্ছা আচ্ছা, মূলত এটা আর কি ভাটা শুরুতে, অর্থাৎ পানি কমতে যখন শুরু করে তখনই জালটা ফেলা হয় এবং ঘন্টা কয়েক ঘন্টা রাখা হয়
হুম মাছ হইলে ধরেন সারা বাড়ি সারা বাড়ি বাড়ি রাখা লাগে, আর যদি মাছ না হয় তাহলে ঘন্টা দুই রেখে
তাই? আচ্ছা আচ্ছা, এখন তো গোন চলতেছে মনে হয় নদীতে, তার মানে মাছ তো বেশি পাওয়ার কথা
মাছ হবে আরো দুদিন পরে।
দুদিন পরে।
তা তুমি দিয়া মুই তোমার দা রাখ ওই গুটা মানে
হ্যাঁ,
নুর ইসলাম ভাই, কত বছর ধরে মাছ ধরার সাথে যুক্ত আপনি বা এই পেশার সাথে যুক্ত?
যে এটা আজ ধরেন বিশ বছর বিয়ে হয়েছে,
বিশ বছর। আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
সেই তিরিশ আটত্রিশ উনচল্লিশ।
উনচল্লিশ। তার মানে প্রায় উনিশ বিশ বছর বয়স থেকেই এই কাজের সাথে যুক্ত হয়েছেন, তাই না?
হ্যাঁ, আমার বাবা ছিল, বাবার সাথে এই করতে পারতাম।
তাই। রাব্বি, তুমি কত বছর ধরে এই পেশায় আছো?
আমার বয়স এ সময় সাত বছর সেই সময়তে,
হুম, সেই সময় থেকে।
এখন ধরেন উনিশ থেকে কুড়ি বছর হবে।
আচ্ছা, প্রায় এক যুগ পার হয়ে গেছে নদীতে।
যে
সুন্দরবনে আর কি কি করো মাছ ধরা ছাড়া?
বহুত কাজ, বহুত। এই মাছ ধরি, কাঁকড়া, মধু, যে সময় যেটা হয়।
কাঁকড়া। ভিউয়ার্স, বলতে বলতে আমরা আমাদের স্পটে চলে এসেছি যেখানে জালটা ফেলা হয়েছিল। এখন আমরা উসুল দেবো, তাই না? যারা উসুল বোঝেন না তাদের একটু বলে দিই, অর্থাৎ চেক করবে যে হ্যাঁ জালটা তোলা হবে, যে মাছ বেঁধেছে কিনা।
খাও খাও তুলবো খাও তুলবো
তাকে স্থানীয় ভাষায়, সুন্দরবনের স্থানীয় ভাষায় উসুল বলে।
এবার লাগবে না
অলরেডি সেটা শুরু করে দিয়েছে।
বর্ষা।
এদিকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে।
জালটা তুলে দেখা হচ্ছে।
কি আরে আল্লাহ বুঝলেন না
এই যে দেখেন এতগুলো কি এগুলা?
ও
পোক।
ওই যে সেই পোক, ইলিশ মাছের পোক, এই কাটা কাটালিস ইলিশ পোক,
আচ্ছা আচ্ছা, কি পোক? ইলিশ পোক। কাঁঠালি কি?
কাঁঠাল চিংড়ি দেখেন আমরা।
কাঁঠালি চিংড়ি। ও হ্যাঁ হ্যাঁ, কাঁঠালি চিংড়ি তো আছে। ইলিশ পোক কি কারণে ওর নাম ইলিশ পোক কি কারণে?
এইগুলা জঙ্গলে আইলে, গাঙ্গে আইলে এগুলো ইলিশ মাছ বেশি হয় সেজন্য
হ্যাঁ, ও তার মানে ওই পোকা দেখলে ধরে নেওয়া যাবে যে ইলিশ মাছ আসবে নদীতে।
আসবে। হয় নদীতে।
তাহলে তো বাধার সম্ভাবনা থাকে। এই জাল মনে হয় বাঁধে না।
আমরা একটু দেখি, মোটামুটি মাছ বোধ হয় আছে, লাফালাফি করতেছে। বেশ কষ্টের জীবিকা, কষ্টের কাজ। এই যে দেখেন বেশ বড় সড়ো চিংড়ি দেখছি, লোভনীয় হরিণা চিংড়ি, দারুণ দারুণ সব চিংড়ি দেখেন। যদিও চিংড়ি বাদে অন্য কোনো মাছ আমরা দেখতে পাচ্ছি না।
ধরুন ধরুন ধরুন, ওটা বিষ, এটা বিষ।
এই যে হচ্ছে ট্যাপা মাছ, তাই না? ট্যাপা মাছ না, এটা বিষাক্ত, তাই না?
হুম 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 না, এটা খায় না, খায়, এটা খায়
এটা তো খায় না,
গেছে সেই টেপা না, যেন গায়ে কাটা কাটা, এই টেপা মাছ আলাদা।
না, এটাই ঠিক আছে,
এটা তো খাওয়া যায় বোধহয়
খাওয়া যায় কিন্তু বড়টা।
বড়টা।
এই এই কানের করে বিষ আছে এই যে। হ্যাঁ
আহ
না
বেহার দেখেন বেশ কিছু হরিণা চিংড়ি, বড় সড়ো হরিণা চিংড়ি।
দেখি, এই যে মনে হয় ইলিশ মাছের ছাউ।
না, ওগুলো সেলা।
না না, চেলা মাছ।
এই যে কাঁঠাল চিংড়ি
এই হচ্ছে কাঁঠালি চিংড়ি।
এ কি এ এ এ কি?
ভাটার শুরুতে জাল ফেলেন, এভাবে কতবার চেক করেন যে মাছ বেঁধেছে কিনা?
থাই ধরেন অন্তত চার পাঁচবার।
চার পাঁচবার। কয় ঘন্টা? ঘন্টা দুই। আচ্ছা, তারপর ফাইনাল একবারে জালটা তুলে ফেলান।
জ্বালান ফাইনাল তুলে পারো।
তাতে কি পরিমাণ মাছ পান প্রত্যেকদিন?
ওটা কোন বিষয় না, ওটা দেওয়া যায় কোনো বাড়িতে
কপাল কপাল
যদি গোন হয়, মোটামুটি ভালো মাছ হয়, সেক্ষেত্রে কি পরিমাণ পান?
তিনশো হয়, চারশো হয়, কোনো বাড়িতে কম হয়।
তিন চারশো কি টাকা?
হুম,
আচ্ছা, আর খারাপ গেলে একেবারে
একেবারে নীল যায়, খারাপ যায়।
নীল যায়,
এই ধরুন আজকে ধরুন দেন
একবারে মাছ নাই। ভিউয়ার্স, বৃষ্টি আগের চেয়ে বেশ জোরালো। আমরা দেখাতে চেয়েছিলাম নুর ইসলাম ভাইরা আর কি একবার জাল ফেলে আহ দুই তিন ঘন্টায় কি পরিমাণ মাছ পায়, সেটা আর হলো না, আমাদের এখন ফিরে যেতে হবে। রাব্বি, এখানে কি পরিমাণ চিংড়ি হতে পারে?
দেড়শো গ্রাম।
এক দেড়শো গ্রাম। রাব্বি যেটা ধারণা করতেছে, একবার জাল তোলাতে এক থেকে দেড়শো গ্রাম চিংড়ি হতে পারে, হরিণা চিংড়ি।
জাল ভাঙা শেষ।
তার দাম কি কেমন হতে পারে দেড়শো গ্রাম চিংড়ি হলে?
ষাট টাকা, চারশো টাকা কেজি।
ষাট টাকা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।